বাবা মা সবসময় একচোখা হয় কেন? দেখবেন দু ভাই যদি থাকে বা তার থেকে বেশি সংখ্যক ভাই বোন থাকে, তো বাবা মা বেশিরভাগ দেখা যায় কোনো একটা সন্তানের প্রতি একটু বেশি দুর্বলতা রয়েছে, কিংবা কোনো একটা সন্তানের প্রতি একটু বেশি তাদের বলতে পারেন বিতৃষ্ণা রয়েছে। তা এমন হয় কেন? আমরা বহু জায়গায় পড়েছি, জেনেছি বাবা মা প্রত্যেক সন্তানকে সমানভাবে দেখে, দেখা উচিত, এগুলো আমরা পড়ে এসেছি, শুনে এসেছি। কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত জীবনে দেখে আসি যে এটা হয় না, কোথাও না কোথাও তারা একচোখা হয়। তো কেন হয়? তো এই বাবা মার ক্যাটাগরিকে যদি দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে এক ধরনের বাবা মা হন এনারা একটু ইমোশনাল বেশি, আর এক ধরনের বাবা মা হন তারা তাদের একটু স্বার্থ বেশি বোঝে। তো যারা বেশি ইমোশনাল হয় এরা দুর্বল সন্তানকে তার প্রতি একটু বেশি দুর্বল হয়। মানে এই বাবা মাগুলো অ্যাকচুয়াল প্রকৃতপক্ষে এরা খারাপ হয় না, এরা কি করে, যেহেতু একটা সন্তান একটু ডাউন, তার একটু উপার্জন যে রয়েছে, তার যে অর্থনীতি রয়েছে, তার যা অবস্থা রয়েছে সেটা আর একটা সন্তানের থেকে খারাপ, তখন তিনি বা তারা তাদের না পারাগুলোকে, যে সন্তানকে তিনি ঠিক করে দেখেননি বা মানুষ করতে পারেনি, সেক্ষেত্রে আমি এমন বলছি না যে বাবা মারই দোষ আছে, এমন হতে পারে সন্তানটি বা ছেলেটি সেভাবে পড়াশোনা করেনি, গুরুত্ব দেয়নি, তখন সে অন্যায় করেছে, এখন জীবনের মধ্যকালে এসে বুঝতে পারছে সে পিছিয়ে পড়েছে। তো এতে বাবা মা ভিতরে ভিতরে একটু গিলটি ফিলিং করে যে আমাদের না পারাটার জন্য আমাদের এই সন্তানটি ঠিক করে মানুষ হয়নি। তো সেই জন্য ইমোশনালি সেই সন্তানের প্রতি একটু অ্যাটাচমেন্ট বেশি থাকে, এবং যে প্রতিষ্ঠিত হয়েছে তার থেকে নিয়ে ওই সন্তানকে সাহায্য করবার একটা চিন্তা থাকে, এবং ইমোশনাল অ্যাটাচমেন্টও ওই দুর্বল সন্তানের প্রতি একটু বেশি থাকে। বিশেষ করে দেখবেন যদি কোনো একটা সন্তান একটু অ্যাবনর্মাল হয়, প্রতিবন্ধী হয়, বাবা মা তার প্রতি একটু বেশি দুর্বল হয়। কিন্তু যে প্রতিষ্ঠিত, যে শারীরিকভাবে সক্ষম, তার প্রতি বাবা মা অতটা দুর্বল হয় না যতটা ওই প্রতিবন্ধী বা একটু দুর্বল বা অর্থনৈতিক দিক থেকে যে প্রতিবন্ধী রয়েছে, কিংবা যার অন্যান্য দিকে প্রবলেম রয়েছে, পারিবারিক তার সমস্যা একটু বেশি, তাকে সহযোগিতা করে। এর পিছনে বাবা মা না পারাটা তাদের সাবকনসিয়াস মাইন্ডে বা ব্যাক অফ the মাইন্ডে তাদের না পারাটা অনেক বেশি কাজ করে। তারা না পারাটাকে ওই আরেকটা সন্তানকে দিয়ে পূরণ করে নিতে চায়। কিন্তু কিছু নিষ্ঠুর বাবা মা আছে, তারা কি করে, ইমোশনাল ফ্যাক্টরটা এদের কাছে খুব একটা ম্যাটার করে না। যার পয়সা কড়ি বেশি আছে, যে একটু প্রতিষ্ঠিত, ভবিষ্যতের সিকিউরিটির জন্য যদি জানে যে ওই দুর্বল সন্তানকে বেশি সাপোর্ট করি তাহলে এই ভবিষ্যতে গিয়ে বা বৃদ্ধ বয়সে গিয়ে ওই দুর্বল সন্তান আমার কোনো কাজে লাগবে না, তখন তারা কি করে, শক্তিশালী যা অর্থনৈতিক দিক থেকে কিংবা শিক্ষা দীক্ষার দিক থেকে কিংবা ক্ষমতার দিক থেকে যে শক্তিশালী আছে তাকে সাপোর্ট করে। এইটার পিছনে তাদের একটা ভীতি কাজ করে যে ওই দুর্বল সন্তান আমাদের বৃদ্ধ বয়সে কোনো কাজে লাগবে না। এই জন্য বাবা মা বেশিরভাগ একচোখা হয়ে যায়। তো এটা বিষয়টাকে আমি বোঝালাম, কিন্তু হওয়া এমন উচিত নয় কেন সেটা যারা বাবা মারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, প্রত্যেকের অভাবটা আলাদা রকম। মানে বাবা মা যখন ভাবছে এ অর্থনৈতিক দিক থেকে স্ট্রং আছে, কিন্তু এর গরিবিটা, এর মানসিক অবস্থার দিকটাকে দেখলে তাহলে বুঝতে পারবেন একে কিন্তু আপনি ইমোশনাল জায়গা থেকে গরিব করে রাখছেন। যদি ওই দুর্বল অর্থনৈতিক অবস্থা যার খারাপ আছে বা যিনি শারীরিকভাবে প্রতিবন্ধী বা আরেকটু দুর্বল শারীরিকভাবে, তাকে বেশি সাপোর্ট করে একে ভিতর ভিতরে আরো বেশি গরিব করে দিচ্ছেন কোন জায়গা থেকে? ভালোবাসার জায়গা থেকে, ফেতের জায়গা থেকে, আদর্শর জায়গা থেকে একে কিন্তু আপনি পিছনে ফেলে দিচ্ছেন। সেটা করা উচিত নয়। হ্যাঁ, হতে পারে আপনার ভিতরে তার প্রতি একটু দয়া মায়া বেশি আছে, কিন্তু সেটা আপনার বডি ল্যাঙ্গুয়েজে, আপনার ভাষায়, আপনার কর্মে যেন না আসে, এটাকে মাথায় রাখতে হবে। আর সন্তানদেরকে আমি বলবো, যদি বাবা মা তুমি একটু শক্তিশালী বলে তোমাকে একটু কম সাপোর্ট করছে, আর যে একটু দুর্বল তাকে একটু বেশি সাপোর্ট করছে, সেক্ষেত্রে তোমাকেও মেনে নেওয়া উচিত। এই কারণে তুমি যদি ব্যাপারটাকে বোঝো তাহলে তোমার মধ্যে দুঃখ থাকবে না। তুমি বাবা মায়ের জায়গায় নিজেকে একবার বসিয়ে দেখো যে তোমার দুটো সন্তান হলে তুমি দুর্বলকে একটু সাপোর্টই বেশি করতে। হ্যাঁ, বাবা মা এত নিপুণ দক্ষ নয় যে তারা তাদের ভিতরে চাওয়াটাকে, ভিতরের মনস্কামনাটাকে লুকিয়ে রাখবে। তারা ইমোশনাল, তারা একটু কম শিক্ষিত, একটু বোকা মানুষ, তাই বুঝিয়ে দিচ্ছে। আবার এমন বহু মানুষ আছে যারা বুদ্ধিমান বাবা মা, তারা কিন্তু বুঝতে দেয় না, তাকে সাপোর্ট করছে। এক্ষেত্রে আমি একটা লাস্ট কথা বলবো, আপনার ভাইটা যদি একটু দুর্বল হয়, বাবা মা হয়তো তাকে প্রতিষ্ঠিত করতে পারেনি, বা আপনার নিজের ভাইটি নিজে প্রতিষ্ঠিত হতে পারেনি, আপনি তো শক্তিশালী, আপনার দুটো সন্তান থাকলে, চারটে আরো লাইবিলিটিস থাকলে, তাহলে তার মধ্যে থেকে ভাইকেও একটা লাইবিলিটিস ভেবে নিন যে একেও প্রতিষ্ঠিত করাটা আমার একটা কর্তব্য। তাই বাবা মা যেটা করছে সেটাকে আপনি সাহায্য করুন, এবং আপনি ডিরেক্টলি আপনার ভাইকে বা আপনার দাদাকে যে একটু দুর্বল আছে তাকে একটু সাপোর্ট করলেই বা কি যায় আসে। তাই বাবা মা একচোখা হওয়াটা কোনো মারাত্মক অন্যায় নয়, তবে বাবা মায়ের পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো এটা তেমন মারাত্মক কোনো অন্যায় নয়, কিন্তু ইমোশনাল জায়গা থেকে ছেলে যে এই দ্বিতীয় প্রান্তে রয়েছে, যাকে এটাকে সাফার করতে হয়, তার জায়গা থেকে কিন্তু অনেকটাই দুঃখজনক। অর্থাৎ উভয়ই পুরো ভিডিওটাকে দেখে নিজেদেরকে কেমনভাবে চলা উচিত সেটা যদি আমার ভিডিও বলে দিতে পারে, এটাই আমার সার্থকতা। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।